ষাটের বেশি হবে ষাট লিটার দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। দুধ কম হলে টাকা টাকা রিটার্ন নিবে, না এতে গাড়ি ভাড়াটা ওনার যে আসার যে গাড়ি ভাড়াটা ওনার ওটা শুদ্ধ আমি দিয়ে দেবো।
দুইটা ওইটা সদ্য দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা শুদ্ধ দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
তো ছুটে চলে আসলাম আবির ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, শেষ সীমানা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
শুধু গাভী গরু। আজকে গাভী দেখাবো, ইন্ডিয়ান গরু দুটা দেখাবো, ইন্ডিয়ান জার্সি হাই কোয়ালিটি দুটা গাভীর থেকে সর্বমোট মোট দুধ আসবে আপনার ষাটের বেশি হবে, ষাট লিটার দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। দুধ কম হলে টাকা টাকা রিটার্ন নিবে, না এতে গাড়ি ভাড়াটা ওনার যে আসার যে গাড়ি ভাড়াটা ওনার ওটা শুদ্ধ আমি দিয়ে দেবো।
দুইটা ওইটা সদ্য দিয়ে দিবেন।
হ্যাঁ, ওটা শুদ্ধ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর গাভীগুলো তো অনেক বড় বড় গাভী।
গাভী গরু অনেক কোয়ালিটি ফুল, এসব গাভী যে দর্শকে নিবি আসতে হবে। এসব গাভী তিরিশ প্লাস পঁচিশ প্লাস কোন গাভীর দুধ হয় এটা দর্শক আজকে দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, মোট তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ, তিনটা গাভী দেখাবো।
ঠিকানাটা?
ঠিকানাটা পাবনা জেলায়।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা জার্সি গরু এটা।
জার্সি জাতের একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, অনেক বড় সড়ো ডাবল বডির গাভী, আর দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
অনেক বড় গাভী। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এসব গাভী তো দুধ হয়, এসব হচ্ছে ইন্ডিয়ান জার্সি গরু, এসব গাভীরই অধিক দুধের গরু এগুলা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান তো মাশাআল্লাহ পালান দিয়ে দিছে, বাচ্চাটা লাগাই দিছেন আর পালান দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়ায় দিছে অলরেডি। দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন পালান দিয়ে দিছে, বাচ্চাটা লাগাইছে আর পালান দিয়ে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
চারটা বাটি, এ দেখেন বাচ্চা লাগানোর সঙ্গে সঙ্গে বানাই দিছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভী। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা এটা যে দর্শক হলে এটা তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা এটা দ্বিতীয় বাচ্চা এটা।
গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা?
এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা ভবিষ্যতে একটা গাভী হবে। এটা আজকে দিন গেলে তেরো দিন বয়স হবে।
বাচ্চার বয়সটা কেমন? আজকের দিন গেলে তেরো দিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
দর্শক গাভীর মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা, গাভীর মতোই হয়েছে বাচ্চাটা। গাভীটা পালান দিয়ে দিছে দর্শক আপনারা দেখতেই পাচ্ছিলেন। দুধ টুধ খুবই ভালো আসবে, যারা নিবে।
এই দেখছেন চারটা বাটি দেখেন পানাই দিছে অলরেডি, দেখছেন চারটা বাটি পানা যে দর্শকে নেবে ক্যামেরা ধরে দেখেন।
হুম, দুধ তো খুব ভালো আসতেছে।
দুইটাই দেখেন।
হুম, দুধ খুব ভালো আসে। হুম, দুধ আর নষ্ট করেন না।
এটা গাভী গরুর এইসব গাভীর দুধ হয়, ভ্যানগুলা দেখান দর্শক, এইসব গাভীগুলোর তিরিশ লিটার দুধ হয়।
ভ্যানগুলো একটু দেখাই।
আর আসলে দুধ তো বললে হবে না, সবাই তো বলে তিরিশ প্লাস, এই তিরিশ প্লাস দুধ দেখে নিয়ে যাওয়া লাগবে।
হুম,
দেখেন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা লাগানোর সঙ্গে সঙ্গে গরুটা বানাই দিছে।
দামটা রাখছিলেন
এটা খুব একটা আহামর দরদাম হবে না, এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে। এই যে আমি দেশে আমি হাত দিতে পারবে, যে দর্শক নেবে, যে আমি দেশে আমি হাত দিতে পারবে।
সিরিয়ালের প্রথম গাভীটা।
দেখেন,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা এটাও জার্সি গরু, ঠিক আছে, এটাও এটাও জার্সি গরু, হ্যাঁ একই রকম।
এটাও একটা জার্সি গাভী। এক আর দুই দেখতে একই রকম, এক এবং দুই দুইটা গাভী দেখতে একই রকম। এটা দাঁতে কয়টা?
এটাও চার দাঁত, কিন্তু এটার সঙ্গে বাচ্চা হলে আপনি মনে করেন ছেলে বাচ্চা, এটা ছেলে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, অরিজিনাল একটা সায়াল বিটের বাচ্চা হয়েছে, হান্ড্রেড।
এটাও দাঁতে চারটা। এটার সাথে ছেলে বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটা এটা বর্তমানে বাচ্চার বয়স নয় দিন।
নয় দিন। উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
উড়াল পালান দেখেন, এটা এই যে এইসব গাভীর মনে করেন দুধ হয় তিরিশ প্লাস, দর্শক তো বোঝে না, করে দেখেন এসব গাভী তো ঠেক দেওয়া হয় না এখনো, তাই দেখেন কেমনটা হয়েছে।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন
এটা তিরিশ প্লাস, আর সকালে একটা আনে সতেরো আঠারো লিটার দুধ আসছে এটা।
এটাতে?
হ্যাঁ, সারা বাংলাদেশ তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে এটা।
দর্শক দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি জার্সি গাভী। আসলে এমন গাভী পাওয়া খুবই কষ্টসাধ্য, কিন্তু দুইটা গাভী একসাথে সংগ্রহ করছেন আপনি,
দুইটা গাভী একসঙ্গে, দুটা কোনোটা থেকে কোনোটা কম নাই, দুটা গাভী থেকে ষাট লিটার দুধ গ্যারান্টি।
কারোর থেকে কেউ কম না।
হ্যাঁ, দুটা গাভীর থেকে ষাট লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুইটা গাভীতে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে।
অবশ্যই অবশ্যই।
এটার দামটা কেমন রাখছেন?
এটা এ জোড়া মনে কর যে যেই নেবে, যে দুটো একসঙ্গে নিতে পারে তার তো সবই ভালো হবে আল্লাহর রহমতে।
হুম,
এটা খুব একটা আহামর দরদাম হবে না, এটার দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বারটা।
হ্যাঁ, দুই নম্বরটা যাবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীর কালেকশন। তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, এটা গাভীটা সর্বপ্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ,
দর্শক দাঁতে দুইটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এটা দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, অনেক বড় গাভী, ডবল বডির গাভী। এই দর্শকে নেবে আল্লাহর রহমতে মনে সে কখনো ঠকবে না এসব গাভী কিনলে, ঠিক আছে।
উলান পালান তো খুবই ভালো আসছে
উলান পালানো আরো আসবে, ঠিক আছে। বাচ্চা এখন লাভই পড়ে নাই এখনো।
মাশাআল্লাহ। বাচ্চাটাও তো সুন্দর ফুটফুটে মার মতো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেক হেলদি বাচ্চা, মার মতনই বাচ্চা হয়েছে, বাচ্চা বকন বাচ্চা হয়েছে এটা।
কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা।
হ্যাঁ,
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছিলেন?
এটা সকালবেলা এক টানে পনেরো ষোলো চলে আসছে, এটা এক টানে আসছে,
সকালবেলায় পনেরো ষোলো পাচ্ছেন।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইড থেকে কত দর্শক দেখেন,
ওই পাশ থেকেও দর্শক আপনাদেরকে একটু দেখাই, অনেক বড় গাভী।
ডাবল বডির গাভী, মাজার পর মাজার পর একটা কলসি ভরা থোয়া যাবে।
আমরা যে তিনটা
মাজাটা দর্শকের দেখান যে মাজাটা কতটা চওড়া, মাজাটা কত
আমরা যে তিনটা গাভী দেখাইলাম, তিনটা গাভী কিন্তু অনেক বড় বড় গাভী।
অনেক বড় বড় গাছ। চারটা বার দেখান দর্শক, দেখেন চার আঙ্গুল ফাঁক ফাঁক আছে কিনা আসলে। এই দেখেন, দেখেন দর্শক, আর দুধের ভ্যানটা দেখেন, প্রথম বাচ্চা হিসাবে দেখেন উলানের গেট আপটা কি আসছে। এটা এটার দাম পড়বে তিন লাখ বিশ হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? তিন লক্ষ বিশ হাজার টাকা। দরদাম করা যাবে।
আমরি হবে না, একবারে সীমিত কিছু আলোচনার সাথে দিতে হবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে পর্যন্ত।
যোগাযোগটা কিভাবে করবে এই গাভীগুলো যদি নিতে চায় কেউ?
এটা অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওর নাম্বার দেখে আজ সরজমিনে এসে তারপর নিয়ে যাবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা স্ক্রিনের পর দেওয়া থাকবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য তিরিশ প্লাস পঁচিশ প্লাস এইসব গাভি কিনতে হলে আসতে হবে। আর সব গাভি তিরিশ প্লাস পঁচিশ প্লাস দুধ হয় না, উলান নাই, ওটা কিভাবে সম্ভব?
না না, তা অবশ্য হুম,
আসলে এইসব হলো ইন্ডিয়ান গরু, এইসব গাভি কিনলে সে কখনো প্রতারিত হবে না।
দেখে শুনে নিতে হবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। আসবে, এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।